হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে ভর্তি হবেন তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি। যারা বিজ্ঞপ্তিটি পাননি তারা অবশ্যই সুন্দরভাবে দেখে নেবেন এবং সম্পূর্ণ ডিটেলস বোঝার চেষ্টা করবেন। সো তাহলে দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় একটি নোটিশ দিয়েছে আট মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দতে, এবং এই নোটিশটা কি বলেছে দেখেন, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান শ্রেণীর প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে দশ জাতীয় বিশ্ববিদ্যালয় এত সংখ্যক বিজ্ঞপ্তির অনুবৃত্তিক্রমে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনিবার্য কারণে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি পরীক্ষার তারিখ চব্বিশ মে দুই হাজার পঁচিশের পরিবর্তে আগামী একত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল এগারোটায় অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের প্রথম ডেট দিয়েছিল কিন্তু তিন মে, ঠিক আছে? তিন মের পরে দিয়েছিল চব্বিশ মে। এই চব্বিশ মের পরে আবার নতুন করে তারিখ দিয়েছে একত্রিশ মে দুই হাজার পঁচিশ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পরীক্ষা থাকবে, মানে পরীক্ষাটি হবে। এটা এখন পর্যন্ত কার্যকর। ভর্তি বিজ্ঞপ্তি উল্লেখিত অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে, ঠিক আছে? তার মানে আপনাদের যে পরীক্ষাটি অনার্স প্রথম বর্ষের যারা ভর্তি হবেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান শ্রেণী প্রথম বর্ষে যারা ভর্তি হবেন তাদের পরীক্ষা কিন্তু তাহলে একত্রিশ তারিখে, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? একত্রিশ তারিখে, এই একত্রিশে মে হচ্ছে গিয়ে দুই হাজার পঁচিশে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো কথার উত্তর জানার দরকার হয় তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।